মহব্বত খুইলা কন, মরণে
চেহারা মোবারক দেখিও,
আকা মরণে চেহারা
মোবারক দেখিও,
আকা কাছে বসে কালিমাটা
পড়িয়ে দিও।
গোসল দিয়ে জানাজা পড়াইতে নিব, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। জবানটা খুলে কন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে
যখন একা আসিও,
তখন আকা তোমার মোবারক হাত আমার
কপালে দিও।
মরণে চেহারা
মোবারক দেখিও, মরণে মোবারক দেখিও,
আকা চেহারা আকা কাছে কালিমাটা
বসে পড়িয়ে দিও।
আকা কাছে বসে কালিমাটা
পড়িয়ে দিও।
আবু বকর ওমর ওসমান হতে পারি নাই বেলায়েতের সম্রাট যিনি, ওই রকম প্রেম নাই। জবানটা খুলে কন, আল্লাহু আকবার। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই বেলায়েতের সম্রাট যিনি, ওই রকম প্রেম নাই। আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা।
বাজান, সবার কাছে।